রঘুনাথগঞ্জ দু নম্বর ব্লক তেঘরি গ্রাম পঞ্চায়েতের কংগ্রেস নেতাকে মারধরের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে, চাঞ্চল্য রঘুনাথগঞ্জে। রঘুনাথগঞ্জ দু ব্লকের তেঘরি গ্রাম পঞ্চায়েতের সদস্য এক কংগ্রেস নেতাকে বেধড়ক মারধরের অভিযোগ তৃণমূল নেতার বিরুদ্ধে। ঘটনা এলাকায় চাঞ্চল্য ছড়ায়। স্থানীয় লোকজন তৃণমূল নেতা সহ আহত দুইজনকে উদ্ধার করে জঙ্গিপুর মহকুমা হাসপাতালে ভর্তি করে। তেঘরি গ্রাম পঞ্চায়েত অফিসের সাধারণ সভার শুরুতেই বাগবিতণ্ডা শুরু হয়, তখনই মহরম শেখকে মারধর করা হয় বলে অভিযোগ। যদিও এই অভিযোগ সম্পূর্ণ ভিত্তিহীন বলে উড়িয়ে দিয়েছে শাসক দল।
কি হয়েছিল আপনার সঙ্গে?
জেনারেল মিটিং ছিল অঞ্চলের মধ্যে, তবে গন্ডগোল চলছে।
হুম, বলুন বলুন।
বাইরে এসে গন্ডগোল হয়, তারপরে প্রচন্ড মার মারে, লাত দিয়েছে এবং কি মোবাইল চালিয়ে এবং মোবাইলের মধ্যে মাইরে প্রচন্ড টিএমসি লোকেরা সব গুন্ডা বাহিনী দিয়ে এসে প্রচন্ড মেরেছে।
কে কে মেরেছে আপনাকে?
পঞ্চায়েত সমিতি মনিরুল ইসলাম, নুরুল নুরুল তার আর গুন্ডা বাহিনী নিয়ে, ভুটুর গুন্ডা বাহিনী নিয়ে ঢুকে প্রচন্ড মার মারে।
আপনার সঙ্গে কি নিয়ে বচসা হয়? আপনার সঙ্গে কি নিয়ে হয়?
প্রথমে জেনারেল মিটিং এর সঙ্গে আমরা একটু তর্ক বিতর্ক চলে, তার বাইরে একটু গন্ডগোল হলো, তো বাইরে এসে দেখছি তো এরকম এরকম গন্ডগোল দিয়ে প্রচন্ড, তারপর বাইরে এসে মারলে।
আপনার নাম?
আমার নাম মরম
মহরম শেখ।
উনাকে।
ওই ওদের মিটিং এ ঝামেলা হয়েছিল, দিয়ে এই বাইরে থেকে একজন বলছে ঝামেলা কেন করছো? ও কিন্তু মেম্বার নয়, মেম্বার প্রতিনিধিও নয়, কিন্তু ও প্রতিবাদ করছে। তখন আমি বললাম যে তুমি কেন বকছো, তুমি সদস্য নাকি? তখন আমাকে দেওয়ালে চেপে ধরে আমাকে বুকে বুকে কিলাইছে আর ই করছে। দিয়ে সব যত আট দশটা মেম্বার মেলে মেম্বারের সব সেনা বাহিনী নিয়ে এসে আমরা সবকে এমন ভাবে মেরেছে যে আমাদের বুকে লাগছে, এতে লাগছে। আমরা যে কোনো প্রতিবাদ করতে গিয়ে আমাদেরকে সব মেরে মানে ই করে দিয়েছে।
কে কে মারলো আপনাকে?
এই তো নুরুল, তারপরে বুটুর বেটা, এরপরে মানিরুল, এরা সব মানে ওই রাজু ঘোষের ওয়ার্ডের মানে একটা প্রতিনিধিও নয়, মেম্বারও নয়, অথচ মানে ও এসে দালালি করছিল যে ও মেরেছে সুদর্শন।
আপনার নাম?
শফিকুল শেখ।
আপনি
আমি মেম্বারের প্রতিনিধি।
কোন পঞ্চায়েতে?
আমি তেঘরি এক নম্বর গ্রাম পঞ্চায়েতে বাড়িতে ঘুরি।
বাড়ি বাড়ি কোথায়?